খামারটা আমি দেখতে পাচ্ছি যে খুব পরিষ্কার, সবসময় কি এরকম পরিষ্কার থাকে খামারটা?
জি, আমরা সবসময় পরিষ্কার রাখি এভাবে।
জি। এবং এই যে ফ্যানগুলো দেখতে পাচ্ছি, এই ফ্যানগুলো কি গরুর জন্য দেওয়া?
জি জি জি, গরুর জন্য। গরু যখন গরম লাগে তখন ফ্যানগুলো ছেড়ে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর শীতকালে কি এই যে আশেপাশে যেমন খোলামেলা দেখছি, এরকম কি আশপাশটা খোলামেলা থাকে?
না, ওই পাশটা আমরা প্রচন্ড শীত পড়লে ওই ট্রিপল দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ট্রিপল টাঙা দিলে আর শীতটা কম লাগে।
বাতাসটাকে বাতাসটা যাতে ভিতরে ঢুকতে না পারে এজন্য তো।
জি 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 জি।
আচ্ছা, তো ভাইয়া আমি যদি একটু জানতে চাই যে ঠিক কত সাল থেকে আপনি খামারটা শুরু করেন, গরু পালনটা শুরু করেন?
আমি আমি শুরু করেছি দু হাজার বিশ সাল থেকে, করোনার সময় শুরু করছি।
হুম হুম। জি। তো আমি তো জানি যে আপনি সরকারি চাকরি করেন এবং খুব ভালো একটা প্রতিষ্ঠানে ভালো একটা অবস্থানে আপনি আছেন, তারপরে কেন মনে হলো যে আমি খামার করব বা গরু পালন আমার করা হতে পারে?
জি। না, এই গরু ছাগল এগুলোর প্রতি আমাদের ভালোবাসাটা অনেক আগে থেকে আছে। কারণ আমার বাড়িতে আমি ছোট থাকতে দেখছি আমরা গরু ছিল, গাভী ছিল।
হুম হুম। জি।
তো যখন করোনার কালীন সময়টাতে মাথায় হঠাৎ করে আসলো যে এখনই ছোট আকারে হলো শুরু করি, তো তখনই আমি প্রথম এই শেডের প্ল্যানটা করলাম।
হুম হুম।
শেডের প্ল্যান করে তারপরে প্রথমে দুইটা, প্রথমে আমি ফ্যাটেনিংয়ের জন্য কতগুলো সার উঠাইছিলাম।
ষাঁড় নিয়েছিলেন।
হুম। তো সার সার প্রথম উঠাইছি আমি নয়টা সার।
তো তখন কয়টা ছিল ষাঁড়? আচ্ছা, তো কোন জায়গা থেকে সংগ্রহ করেছিলেন?
এগুলো পাবনার দুইটা হাট থেকে নিয়েছিলাম আমি। তো পরে সারগুলো আনার পরে আমি প্রায় সাত আট মাস পালছি, কোরবানির সময় বিক্রি করছি।
হুম হুম, মানে মোটা তাজাকরণ করে বিক্রি করেছেন।
বিক্রি করে জি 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 বিক্রি করেছি। তারপরে এর মধ্যে আমি আবার বিভিন্ন ফার্ম ভিজিট করলাম।
হুম। তো ওইবার যে কোরবানির ঈদে বিক্রি করলেন, কেমন লাভ হয়েছিল আপনার?
তারপরে হ্যাঁ, লাভ হয়েছে, ভালো লাভ হয়েছে।
তার পরবর্তীতে কি করলেন?
পরবর্তীতে আবার আমি এর মধ্যেই আমি বিভিন্ন ফার্ম ভিজিট করলাম, তারপরে অনেকের সাথে পরামর্শ করলাম।
হুম হুম। হুম হুম।
তো তারপর আমি চিন্তা করলাম যে গাভী আনা যায় কিনা।
হুম।
তো পরে এই প্রথমে আমি দুইটা গাভী কিনলাম। গাভী দুইটা সংগ্রহ করার পরে পরে আস্তে আস্তে আমি একটা একটা করে,
গাভী দুটো কি জাতের ছিল? অনেক।
দুইটা ফ্রিজিয়ান ছিল, দুইটা ফ্রিজিয়ান।
আচ্ছা, এগুলো কি সব ওই ওই জাতেরই নাকি অন্য অন্য জাতের আছে?
না না, এখানে এই যে এগুলো, হ্যাঁ এগুলো সবই ফ্রিজিয়ান।
এটা তো বোধহয় অস্ট্রেলিয়ান।
যেগুলো এই পাশে, ওই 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 পাশে একটা আছে জার্সি, আর এই তিনটা হলো এই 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 দুইটার মা জার্সি, বাবা ফ্লেকভি।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, মানে ক্রস করে।
জি জি জি। আর এইটাও মা ফ্রিজিয়ান কিন্তু বাবা ফ্লেকভি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে এইগুলো হচ্ছে ক্রস জাত।
হুম। জি জি জি।
জি জি। তো তার পরবর্তী সময়ে আপনি হচ্ছে যে গাভীগুলো কিনলেন, সেই গাভীগুলো থেকে পরবর্তীতে কটা করে বাচ্চা হলো বা কিভাবে কিরকম ভাবে সামনে আসলে?
আমার গাভীগুলো, দুইটা গাভী কেনার পরে আমি পরে যখনই যেখানে তথ্য পেতাম যে ভালো গরু বিক্রি করে, খোঁজ নিতাম।
হুম
তো এভাবে একটা একটা করে আস্তে আস্তে বাড়াইছি।
হুম হুম।
বাড়ানোর পরে এর মধ্যে আবার আমার গাভীগুলো থেকে কিছু বাচ্চা হয়েছে।
আচ্ছা,
বাচ্চাগুলোর মধ্যে ষাঁড় বাচ্চা যেগুলো, ওগুলো আমি রাখি নাই, কারণ আমার হ্যাঁ হ্যাঁ ওই দুধ ছাড়ানোর পরে বিক্রি করে দিয়েছি।
বিক্রি করে দিয়েছেন?
কারণ হলো আমার ফার্মের এই গাভীর জন্য তো এই গাভীর শেডে ষাঁড় পালন করা আসলে মুশকিল হয়ে যায়।
হুম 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 হুম।
কিন্তু যেগুলো বকনা বাছুর ছিল, বকনা বাছুরের মধ্যে যেগুলোর পার্সেন্টেজ ভালো ছিল, যেগুলো দুধ বেশি দেওয়ার সম্ভাবনা, ওইগুলো
হুম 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 এটা আপনারা কিভাবে বুঝতে পারেন যে এই গাভীর এটা এই বাছুরটা যখন বড় হবে তখন ও বেশি দুধ দিবে?
এই যে যেমন এখানে এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই চার পাঁচটাই আমার নিজের বাচ্চা।
হুম হুম।
হ্যাঁ, নিজের বাচ্চা, হ্যাঁ, জন্ম এখানে।
আচ্ছা, মানে আপনার খামার থেকেই ওদের শুরুটা, জন্মটাই এই খামারে। আচ্ছা,
তো এই পাঁচটা বাচ্চার <clears throat> মাকে যখন আমি প্রথমত কি আমি চার এই পাঁচটার মাকে যখন সিমেন্ট দেওয়া হয়, আমি জানছি ওই বাবার রেকর্ড কি।
কি কি চিহ্ন দেখে বুঝেন? হুম হুম। তো বাবার রেকর্ড কি ছিল?
তো বাবার, হ্যাঁ, আর বাবার রেকর্ড ছিল ভালো, এগুলোর প্রত্যেকটারই বাবার রেকর্ড ফোরটি বা কাছাকাছি। ওই সিমেন্টগুলো এদের মাকে দেওয়ার পরে যখন এই বাচ্চাগুলো হচ্ছে, তখন আমি আমি ধরে নিছি যে এই বাচ্চাগুলো ভবিষ্যতে ভালো গাভী হবে।
হুম হুম। ভালো হবে। জি জি। তো গাভীগুলোকে প্রত্যেকদিন আপনি কি পরিমাণ খাবার দেন?
আমি গাভীগুলোকে খাবার দেওয়া হয় কি, খাবার প্রত্যেকটা গরুর, হ্যাঁ গাভী এগুলো প্রেগনেন্ট হয়ে গেছে, এগুলো প্রেগনেন্ট হয়।
এখন তো মোটামুটি সবগুলো গাভীই আছে আপনার খামারে। কে কি পরিমাণ খাবারের খরচ যায় প্রত্যেকদিন বা মাসে?
গাভী গরুর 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 প্রথমত হচ্ছে কি, গরুর খাবারটা দেওয়া হয় গরুর বডি ওয়েট এবং দুধ উৎপাদনের উপর ভিত্তি করে।
হুম হুম।
এবং প্রত্যেকটা গরুরই আমার আলাদা আলাদা বালতি আছে, প্রত্যেকটা গরুকে আমি প্রতিবেলায় খাবার মেপে খাওয়ানো হয়।
জি।
সবসময় একরকম থাকে তা না, যখন গরুর দুধ বেশি দেয় খাবার পরিমাণ বেশি লাগে। আর সাধারণত আমার দেখা যায় যে মাসে এই ফার্মে আমার চোদ্দোটা গরু, তো এই এক লাখ এক লাখ দশ।
হুম হুম। ভাইয়া, এই যে গরুগুলোকে যে খাবার খাওয়ান, আপনি কি কি ধরনের খাবারগুলো খাওয়ান?
আমি খাওয়াই দানাদার খাবার এবং ঘাস।
হুম হুম।
আর দানাদার খাবারের মধ্যে হচ্ছে আমি পনেরো ষোলো আইটেম মিলে একটা রেশন তৈরি করি, ওইটা দিই সিক্সটি পার্সেন্টের মতো, আর ফর্টি পার্সেন্ট দিই ফিট।
হুম হুম। কি ফিডটা খাওয়াচ্ছেন?
আমি আপাতত খাওয়াচ্ছি আকিজ ফিট।
হুম হুম। আচ্ছা।
আকিজ ফিটটার এই রেজাল্ট ভালোই মনে হচ্ছে আমার কাছে, এই কারণে এটা কন্টিনিউ করতেছি।
হুম হুম হুম। তো এই এই ফিডের যে দাম, এটা কি খামারিদের সাথে সামঞ্জস্যপূর্ণ, নাগালের ভেতরে আছে কিনা?
এক এখন আসলে এখন আসলে বাজারে ফিডের দাম, মানে দানাদার খাবারের দাম এমনি অনেক বেশি, তো ওই বাজারে যে অন্যান্য ফিড কোম্পানি আছে ওগুলোর তুলনায় রিজনেবল,
হুম হুম। আমি যদি গাভীর কথা বলি বা ষাঁড়ের কথা বলি, তাদের স্বাস্থ্যের জন্য কি ভালো এটা?
ভালোই মনে হচ্ছে আমার কাছে, ভালোই মনে হচ্ছে।
নিরাপদ কিনা? আপনি কি গাভীগুলোকে প্রত্যেকদিনই সবুজ ঘাস খাওয়ান?
জি, প্রতিদিন দুবেলা সবুজ ঘাস খাওয়ানো হয়।
ঘাসগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
আমার প্রায় চার বিঘা জমি ঘাস চাষ করা আছে, হাইব্রিড ঘাস, ওগুলা থেকে সংগ্রহ করি।
জি জি। হ্যাঁ হ্যাঁ। ভাইয়া, আপনি প্রত্যেকদিন ক লিটার দুধ পান?
এখন প্রায় নব্বই লিটারের মতো পাচ্ছি।
নব্বই লিটার দুধ কটা গরু থেকে পাচ্ছেন বা কটা গাভী থেকে পাচ্ছেন?
জি, এখন দোয়াচ্ছে হলো সাতটা।
আচ্ছা, সাতটা।
জি,
তো এই যে নব্বই লিটার দুধ আপনি পার ডে পাচ্ছেন, এগুলো আপনি কোথায় বিক্রি করছেন বা কিভাবে?
এগুলো আমি সব পাইকারি বিক্রি করি, ফার্ম থেকে এসে নিয়ে যায় সবাই।
হুম হুম। আচ্ছা, নিয়ে যাচ্ছে। তো আমি যদি মাসের একটা কথা বলি, কি ধরনের কতটুকু লাভ থাকে আপনার?
মাসে আনুমানিক এক লাখ আশি থেকে নব্বই হাজার টাকা ইনকাম হয় বর্তমানে।
হুম হুম।
তার থেকে খরচ, দানাদার খাবার এবং লেবারের বিল, ইউটিলিটি বিল বাদ দিলে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা প্রফিট থাকে।
এটা খারাপ না, বেশ ভালো।
হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি আবার আপনার গাভীগুলো থেকে বাচ্চা হয়, বাচ্চা যে বাচ্চাগুলো আমি রেখে দিই এগুলো সম্পদ বাড়ে, আস্তে আস্তে গাভী হয়, আর যেগুলো বিক্রি করে দিই ওগুলো থেকে কিছু টাকা ইনকাম হয়, এই আর কি।
হুম হুম। জি। হুম হুম। কিরকম আনুমানিক যদি সম্ভব হয় বলা ক্যামেরা?
ওইটা বলা মুশকিল, কারণ এই রাইজিং অবস্থায় তো এখন তো সম্পদ বাড়তেছে আস্তে আস্তে, ওইটা মূল্যায়ন মুশকিল
হুম হুম। জি আচ্ছা, ঠিক আছে। ওটা ওটা আসলে প্রত্যেক খামারেরই কিছু তো গোপনীয়তা থাকবেই।
না। তবে যদি কেউ জেনে শুনে জেনে বুঝে সব সব অ্যারেঞ্জমেন্ট করে যদি এই গরুর খামার করে, প্রফিট আছে, ভালো প্রফিট আছে।
হুম হুম। জি জি। ভাই, আপনার খামারটা তো আরো অনেক গরু আছে খামারে, খামারটার চারিপাশ আমরা একটু ঘুরে দেখি, চলেন।
জি আপু।